এইগুলো আজকে রান্না করলাম, অর্থাৎ আপনাদেরকে দেখাবো যে কি কি রান্না করেছি। তবে এইগুলো যে দেখতে পাচ্ছেন এগুলো অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে, এগুলো ফ্রিজে ছিল, তো দেখানোর জন্য বের করেছি। আর এগুলো এখনো ঠান্ডা হয়নি, আমি ফ্যান ছেড়ে দিয়েছি, এগুলো ঠান্ডা হবে একটা একটা করে, আর একটা একটা করে আমি ফ্রিজে রেখে দিব। তো আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমি কি কি রান্না করেছি। আমি যখন রান্না করি তখন একটা করে রান্না করি আর একটা করে টেবিলে নিয়ে এসে রেখে দিই, এবং ঠান্ডা হলে সেগুলো মানে বক্সের ভিতরে থাকে, সেগুলো ফ্রিজ করে রেখে দিই আর কি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আজকে সারাদিন যা যা রান্না করলাম। কাঁচকলা ভর্তা, তো আমি একটু খুলে খুলে দেখাই আপনাদের কি রান্না করলাম আজকে। এটা হচ্ছে কাঁচকলা ভর্তা, এটাকে বলে উশি, উশি ভাজি, ঢেঁড়স, এটা হচ্ছে করল্লা ভাজি। তার এগুলো সব দেখাবো কি কি রান্না করেছি। এটা দেখি, এটা হচ্ছে দেখুন রুই মাছ। রুই মাছ হচ্ছে ফুলকপি, আলু, মূলা দিয়ে রান্না করেছি। এটা হচ্ছে এখানে কাতল মাছ, লাউ দিয়ে রান্না করেছি। এটা কি দেখি, এটা হচ্ছে পটল ভাজি। এটা হচ্ছে সুজি রান্না করেছি, এটা দুই জায়গায় রেখেছি, তো জায়গা হয় না দেখে এর উপরে রেখেছি। এগুলো এখন সরিয়ে ফেলবো, অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ফ্রিজে রেখে দিব। এটা কি দেখি, এটা হচ্ছে দুইটাই হচ্ছে কাঁচকলা দিয়ে রুই মাছ, দুই জায়গায় রেখেছি। এটা হচ্ছে মুরগির মাংস। এটা দেখি, এটা কি, এটা হচ্ছে লাউ ভাজি। কি এটা কি দেখি, ও এটা হচ্ছে চাল কুমড়া ভাজি। এটা তো লাউ ভাজি দেখিয়েছি, এটা একটু সাইড করি। এটা হচ্ছে আলু ভাজি। এটা কি, এটা হচ্ছে গরুর মাংস, এটা দিয়ে আজকে ভাত খেয়েছি। এটা হচ্ছে নিরামিষ ভাজি। ও এটা হচ্ছে সেমাই। আর কি দেখাবো, সবই তো দেখালাম, তো এক একে করে তুলে ফেলছি। তো যেগুলো হচ্ছে ঠান্ডা হয়ে গিয়েছে সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। তো যিনি এত কষ্ট করে রান্না করেছেন তাকে দেখবেন না। হ্যালো হ্যালো, সব রান্না করেছি, সব রান্না করেছি, ভালোভাবে রান্না করেছি। আসলে মানে কি বলবো আর কি, এত রান্না করেও কিন্তু ক্লান্ত হইনি এই গরমের ভিতরে আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে কি বলবো আর কি, এগুলো ঠান্ডা হলেই এখন ফ্রিজে তুলে রাখবো। অলরেডি ফ্যানের বাতাস তো মানে আমি রান্না করেই টেবিলে রেখে দিই দ্রুত, কারণ গরমের দিনে ঠান্ডা হতে অনেক সময় লাগে, দ্রুত ঠান্ডা হয়ে যাবে, দ্রুত আমি ফ্রিজে রেখে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, বাই বাই।